বরকবঙ্গ এগুলা চাবিয়া খাইবেন, 10 ফোঁটা মধু খাইেন। তাহলে এই শীত সিজন ইনশাল্লাহ তাআলা ঠান্ডা সর্দি আর ইনশাল্লাহ তাআলা হইব না। মশলা, গরম মশলা এগুলা খান, আর একটু কালিজিরার তেল 10 ফোঁটা করে কালিজিরার তেল খান, আলহামদুলিল্লাহ। আর এই শীতের সিজন ইনশাল্লাহ তাআলা ঠান্ডা লাগবে না। ভিটামিন সির অভাব হয়, সিম ভর্তা খান, সিম বাজি খান, আরেকটা করে সিবিট ট্যাবলেট, একটা ওরাডিন, একটা সিবিট, একটা রেবোসন চুষা খাইবেন, একটা করে ওরাডিন ট্যাবলেট খাইবেন, আর এই মশলাটা খাইবেন, ইনশাল্লাহ টনটনা থাকবেন। জি, দুধ চিনি ছাড়া লিকার চা খাইবেন, দুধ চিনি ছাড়া চা পাতি দিয়া চা খাইবেন। যতটুকু চা গরম দোকানে বানায় তার অর্ধেক গরম দিয়ে খাইবেন। যদি বেশি গরম চা খান তাহলে পরে ইউরিনারিতে সমস্যা হবে, অনকোলজির প্রবলেম হইবে, আপনার প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা হবে, প্যানক্রিয়াসের সমস্যা হবে। খায়েন না। যতটুকু চা গরম দরকার অর্ধেক গরমে আপনারা খাইবেন। আমি যা ডাক্তারি শিখিয়ে দিয়ে এটা শিখবেন, বড় ডাক্তারের কাছে তো যায়েন না। আমি আইরে গেলে না বড় ডাক্তারের কাছে যাইবেন, যখন বাইরে গেছে যাও হলা।